খুব ইউনিক একটা ডিজাইনের আলপনা স্ট্রাকচারের একটা প্রিন্ট করা বাটিক শাড়ি দেখাবো আজকে। Hello, this is Sajib from Sari Kunj. দেশ এবং প্রবাস হতে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়িকুঞ্জের পক্ষ হতে আপনাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরবিন্দ কটনের একটি ভেজিটেবল ডাই একটা বাটিক শাড়ি। খুব সুন্দর একটা colour combination sari, black ash colour এবং অরেঞ্জ কালারের কম্বিনেশনের সুন্দর একটা শাড়ি। আমি পুরো শাড়িটাই আপনাদেরকে খুলে দেখাবো, ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। সম্পূর্ণ সুতির একটি শাড়ি এবং গরমের জন্য একেবারেই পারফেক্ট একটা শাড়ি। যারা একদম রেগুলার পারপাস বাসায় প্রিন্ট শাড়ি ইউজ করেন তারা চাইলে এই বাটিক শাড়িগুলো দেখতে পারেন। শুধুমাত্র বাসায় পরার জন্য নয়, আপনি চাইলে এই শাড়িগুলো পরে বিভিন্ন প্রোগ্রাম পার্টিতে পার্টিসিপেট প্রোগ্রাম পার্টিতে পার্টিসিপেট করতে পারেন। এটা হচ্ছে শাড়ির সাথে ব্লাউজের অংশটা। পুরো শাড়িতে পাবেন পাকা বারো হাত কাপড় এবং ব্লাউজে রয়েছে এক গজের পুরো ফ্যাব্রিক। যে কোনো বডি মেজারমেন্টের মানুষ সেটা দিয়ে ব্লাউজ মেক করতে পারবেন। শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজ পিসটি করা হয়েছে। স্লিভের অংশটা শাড়ির বর্ডার প্যানেলের সাথে ম্যাচিং করে করা হয়েছে। এটা হচ্ছে পুরো শাড়ির আঁচলের অংশটা, ব্ল্যাক অ্যাশ কালারের মধ্যে সুন্দরভাবে একটা ত্রিভুজ আকৃতির ডিজাইন প্লাস ফুলের একটা নকশ প্রিন্ট করা হয়েছে। দুপাশে বর্ডার প্যানেলে কিন্তু আলপনা আকারের একটা ফুলের ডিজাইন রয়েছে এবং যেটা শাড়ির জমিনের অংশ মিডল পোর্শন যেটা থাকছে সেটা হচ্ছে দাবা বোর্ডের যেই ঘরটা থাকে সেই দাবা বোর্ডের মতো একটা ঘর রয়েছে, সেই ঘরে একটা প্রিন্ট রয়েছে। খুবই soft sari, washable sari, hundred percent colour guarantee. পরিধান করলে একেবারে ফুল থাকবে না। যদি কারো শাড়ি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পে করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। সো এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা বাটিক শাড়ির আরও বিভিন্ন কালার দেখিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।